প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ডের ১০১তম সিপাহী জিডি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। সো আপনারা যারা বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে ভাইয়া, বাংলাদেশ বর্ডার গার্ডের ১০১তম সিপাহী জিডি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এটা সম্পর্কে একটা ভিডিও দেন। তো আপনাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো চলুন এখন আমরা প্রমাণ সহকারে দেখব যে আসলে বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে। তো তার জন্য আমরা চলে যাব বাংলাদেশ বর্ডার গার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি, আদেশ ও পরিপত্র। তো এখানে নিচে দেখেন যে বিজিবিতে চাকরির নিয়োগ। তো আমরা এখানে প্রবেশ করব। তো এখানে প্রবেশ করলে কিন্তু আমরা দেখতে পারবো যে আসলে বাংলাদেশ বর্ডার গার্ড কত মাস পর পর সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। তো দেখেন এখানে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো সর্বশেষ ১০০তম ব্যাচের সিপাহী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেটি কিন্তু জানুয়ারি মাসের ২০ তারিখে, অর্থাৎ এই বছরের জানুয়ারি মাসের ২০ তারিখে প্রকাশ করা হয়েছিল। তো আমরা যদি ৯৯তম সিপাহী পদের নিয়োগটি দেখি সেটি কিন্তু প্রকাশ হয়েছিল ২৫/৫/২০২২ তারিখে, অর্থাৎ ২০২২ সালের জুন মাসে কিন্তু প্রকাশ করা হয়েছিল। তার আগে যে নিয়োগটি ছিল ৯৮তম সিপাহী পদ, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ হয়েছিল ১৩/১০/২০২১ সালে। তো প্রিয় দর্শক, আপনারা যদি একটু হিসাব করে দেখেন যে প্রত্যেকটা নিয়োগ কিন্তু ৭ থেকে ৮ মাস পর পর প্রকাশ করা হয়েছে। তো সর্বশেষ ১০০তম সিপাহী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সেটি কিন্তু প্রকাশ হয়েছিল ২০/১/২০২৩, অর্থাৎ জানুয়ারি মাসের ২০ তারিখে কিন্তু প্রকাশ হয়েছিল। তো এটা কিন্তু এখন আগস্ট মাসের ১৯ তারিখ চলছে, অর্থাৎ প্রায় ৭ মাস অতিবাহিত হয়ে গেছে। তো আপনারা মোটামুটি ভাবে শিওর থাকেন যে আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো এখানে কিন্তু আমি আমার মন গড়া কোনো কথা বলিনি, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। তো আপনারা যারা বাংলাদেশ বর্ডার গার্ডের ১০১তম সিপাহী পদের নিয়োগের জন্য অপেক্ষা করছেন তারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আগামী সেপ্টেম্বর মাসেই কিন্তু ১০১তম সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।